বলছি ব্রিগেড সমাবেশ চলছে, আপনারা জানেন DYFI এর ডাকে ব্রিগেড সমাবেশ, কিন্তু আমরা তো দেখেছি 21শে জুলাই ডিম ভাত খাওয়া হয়, বিভিন্ন মানুষ আসেন, ডিম ভাত খাওয়া হয়। এইবারে দেখি বামের ব্রিগেডে কি খাচ্ছেন, নিজেরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসছেন আপনারা নিজেরা বাড়ি থেকে?
হ্যাঁ, আমরা নিজেরা রান্না করে নিয়ে এসেছি, মোটা চাল আর এই সামান্য মাংস টাংস দিয়ে ঝোল করেছি। হ্যাঁ, গরিব লোক, সিপিএম পার্টি যারা করে সব গরিব, বুঝেছেন? আমাদের দলে আছে বড় বড় চোরচামার নেই, পার্থ, অর্পিতা, আপনার আকিবুর, এই শাহজাহান শেখ, ওদের পয়সা হলে বিরিয়ানি টিরিয়ানি খেতাম, আমাদের সেরকম লোক নেই।
একদম কষ্ট করে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে নিজেরা বসে খাচ্ছেন, একবারে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তৃপ্তি করে খাচ্ছেন। বলছি আপনারা কেন বলছেন চোরের টাকাই কেন এইসব কথাবার্তা?
হ্যাঁ, চোরেরটা এত সারা টিভি খুললেই চোর আর চোর, টিভি খুললেই চোর, রেশন চোর, চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, আর কি চোর, মাটি চুরি করবে লাস্টে, কি করবে, সব তো চোর।
জনগণের চাকরি চুরি।
বলছি আপনাদের দলে যদি পার্থরা থাকতো আপনারা কি তাহলে একটু বিরিয়ানি খেতে পেতেন?
হ্যাঁ, আমরা যদি পার্থ দলে থাকতাম তো বিরিয়ানি, এয়ার কন্ডিশন ঘর, হ্যাঁ, এসি গাড়ি সব পেতাম।
বলছি দেখতে পাচ্ছেন মাঠে একদম তারা নিজেরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে কি কি খাচ্ছে দেখুন একটু, আমি দেখাতে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে ভাত আর মাংসের ঝোল, বলছেন মোটা চালের ভাত আর মাংস। তারা বলছেন আমাদের দলে কোনো পার্থ অর্পিতা নেই, তারা এরকমই মন্তব্য। কি বলছেন?
আমরা আমাদের নিজেদের যে যা খরচ করে স্বইচ্ছায় জনগণের সেবার জন্য, জনগণের সহযোগিতার জন্য আমরা এখানে এসেছি এবং জনগণের দেশের ভালোর জন্য, জনগণের ভালোর জন্য আমরা এই জায়গায় এসেছি।
পার্টিকে না ভালোবাসলে সত্যিই বলুন তো, এই যে বাড়ি থেকে দল অন্তপ্রাণ, তারা বাড়ি থেকে রান্না করে এনেছেন, যারা রান্না করেছেন মহিলারাও এখানে খেতে বসেছেন, মহিলাদের সঙ্গে কথা বলবো কি খাচ্ছে বামেদের ব্রিগেডে কি ডিম ভাত হচ্ছে? এ সত্যি মহিলাদের সাথে কথা বলবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করবো রীতিমতো যে কি খাচ্ছেন তারা। দিদি নিজে রান্না করে এনেছেন একদম?
দিদি আমি নিজে ঘরে থেকে রান্না করে নিয়ে এসেছি। আমরা এই পার্টির লোক কজনা ছিল, এদের কাছে মানে চাঁদা তুলে নিয়েছি কজনা, নিয়ে আমরা রান্না করে নিয়েছি মোটা চালের ভাত আর একটু মাংস নিয়ে এসেছে। বলে আমরা এত কিছু করবো, যাবোটা তো কখন তাহলে ব্রিগেড মাঠে, বলে ওই জন্য মানে একটা তরকারি ভাত করে নিয়েই চলে এসেছি সব।
হ্যাঁ, বলছি আপনারা বলছেন এটা চুরির টাকা নয়, আমাদেরকে খেতে বলছেন।
হ্যাঁ, এটা তো চুরির টাকা, আমরা তো চাঁদার টাকা, তো আমরা কি চুরির টাকা? ওরাই চুরি করে নিয়ে ওরা বিরিয়ানি খাচ্ছে, কত মিষ্টি খাচ্ছে, দই খাচ্ছে, আমরা কোথায় পাবো? আমরা তো গরিব তো, আমরা সিপিএম পার্টি, আমরা ভিক্ষা করে চাঁদা তুলে আমরা পার্টি চালাই।
হ্যাঁ, আর বলছি আজকে কোথা থেকে এসছেন দিদি?
আমরা উস্তি থানা থেকে এসেছি।
উস্তি থানা থেকে এসছেন। তারা বলছেন আমরা গরিব পার্টি, সেজন্য আমরা নিজেরা রান্না করে এনেছি। এখানে কিন্তু ডিম ভাত হচ্ছে না। ব্রিগেডের আপনাদেরকে চিত্রটা দেখাবো, যারা গরিব মানুষ, যারা বলছেন তারা অসহায় মেহনতি মানুষ, যে দল বলা হয় না সেই রকমই। দাদার সাথে কথা বলবো। বলছি সবাই একটা আক্ষেপ প্রকাশ করছে যে দলে আমাদের পার্থ নেই, অর্পিতা নেই, কেন বলছে?
আজকের আমাদের দলটা গরিব মানুষের দল। আমরা চাঁদা তুলে মানে ক্ষেত মজুর, গরিব কৃষক, শ্রমজীবী মানুষের দল। আমরা সবার কাছ থেকে চাঁদা তুলে আমরা ব্রিগেডে এসেছি। আমাদের পারিনি, আমরা বড় গাড়ি করার মতো পরিস্থিতি আমাদের নেই। কারণ যে বাজার মূল্য, যে বাজার পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে এখন এই মুহূর্তে মানুষের হাতে পয়সার খুব টান। দেশে গ্রামে আমাদের কাজ নেই, কর্মসংস্থান বলে নেই, চাষবাস নেই, কিছুই নেই। যার কারণ আমরা এখন দিশেহারা হয়ে গেছি। তাই আমরা বড় গাড়ি করে আসার মতো পরিস্থিতিও আমাদের দলের আর নেই। কারণ আমরা দুদিন তিন দিন ধরে কালেকশন করার পরে আমরা একটা ছোট গাড়ি করে এখানে আসতে পারছি। এবং সেখানে আসার পরিস্থিতি যদি বলেন, যা মাছের বাজার দর, বাজার দরে মাছ কিনে আমাদের খাওয়ার মতো পরিস্থিতি নেই। এবারে একদিন এসছি আমরা সবাই কমরেডরা এসছি যে একদিন একটু ফিস্টের মতো করে আমরা মীনাক্ষীদির ডাকে যেটা এসছি, আমরা এটাকে পুরো ব্রিগেডটাকে আমরা ফিস্টির গ্রাউন্ড মনে করে আমরা সেইভাবে বাড়ি থেকে চাঁদা তুলে রান্না বান্না করে সেই ভোর 5টা থেকে উঠে সবাই রান্না বান্না করে কাজকর্ম করে সেরে এখানে এসে খাচ্ছি।
একদম উস্তি থেকে এসছেন দিদিরা, তারা রান্না বান্না করে এসে খাচ্ছেন। একদম বলছি এই খাবারে দিদি, এই খাবারে কি তৃপ্তি পাচ্ছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই খাবারে তৃপ্তি করে খাচ্ছেন একদম?
খাচ্ছি।
এখানে আপনারা অর্পিতা পার্থর কথা কেন বলছেন? এখানে
চুরি চামারি করছে আর কি বলবো,
বলছে চুরি চামারি করছে। আপনাদেরকে পুরো ব্রিগেডে এই মুহূর্তে দাঁড়িয়ে যে যারা সাধারণ মানুষ এসেছেন তাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, কি তারা খাচ্ছেন? আরো একটা ব্যাচ উস্তি থেকে এসেছেন, বলছি দাদা কি খাওয়ালেন? দেখলাম
ও রুটি খেলাম আর পোলট্রির মাংস খেলাম।
আচ্ছা, বলছি আপনারা নিজেদের টাকা দিয়ে এখানে সমস্ত কিছু এনে খাচ্ছেন?
একদম একদম, বাড়ি থেকে যে টাকা আছে সে টাকা নিজেরা মেহনত করে সেই টাকা রুজি রুটা। আর এইসব কাজ আসতে গেলে মেহনত করেই আসা আমি তো মনে করি ভালো। আমাদের মেহনতের টাকা দিয়ে মোটামুটি খাওয়াটাই ভালো, কারণ এখন যা রাজ্যের যা পরিস্থিতি, অন্য কিছু আর খাওয়ার উপায় না। সব জিনিসের দাম যেভাবে বাড়ছে, আমাদের দৈনন্দিন জীবনে চলাই খুব মুশকিল হয়ে যাচ্ছে।
একদম, যে 21শে জুলাই দেখেছি আমরা ডিম ভাত খাওয়াই সবাইকে, সেই রকম তো কিছু আপনাদের কমরেডরা আয়োজন করেনি?
না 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 না, আমরা নিজের থেকে আয়োজন, আমরা আমাদের পার্টির রুলসটাই এই, নিজের থেকে আয়োজন করেই খাওয়াটাই বেটার মনে করি আমরা।
একদমই আমি দেখতে পাচ্ছি এখানেও খাওয়া দাওয়ার পর্ব চলছিল রীতিমতো। সেই চিত্রই আপনাদেরকে দেখাবো যে এখানেও খাওয়া দাওয়ার পর্ব চলছিল। কি খেলেন আপনারা?
আমরা গাড়িতে বিরিয়ানি এনেছিলাম।
বলছি সবাই মিলে চাঁদা তুলে খাওয়া দাওয়া চলছে নাকি?
হ্যাঁ, আমাদের নিজেদের টাকা, নিজেদের টাকা।
মানে একদম নিজেদের টাকা,
এখানে তো
এখানে তো পার্থ অর্পিতা নেই যে আমরা খাবো।
ঠিক, একদম ঠিক কথা বলেছে। আমাদের তোলাবাজি করি না যে তোলা তুলে খাবো, কারোর থেকে চাঁদা তুলে জোর করে টাকা আদায় করবো। আমরা নিজেদের পয়সা দিয়ে নিজেরা এনেছি, যারা দিতে সামর্থ্য হয়েছে তারা দিয়েছে, যারা দিতে পারেন ধরো এই ধরনের লোকরা, হ্যাঁ দিতে পারেনি।
কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা
হ্যাঁ বলো, বিষ্ণুপুর থেকে এসেছি, আমতলা বিষ্ণুপুর,
বিষ্ণুপুর থেকে।
বিষ্ণুপুর থেকে এসেছেন। এখানে খেলেন, খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ হ্যাঁ,
ডায়মন্ড হারবার এলাকা। মানে
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা আপনারা।
আজকে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং আছে, বড় সড়।
পৈলানে আছে, ওদের কর্মী সভা আছে, তাতে আমাদের কি যায় আসে না। চোরেদের মিটিং হবে, চোরেরা করবে, আমাদের সঙ্গে কি যায় আসে?
আমরা আমাদের রাস্তা দিয়ে যথারীতি নির্ভাবনায় আমরা চলে এসেছি, আমাদের উপরে কোনো অত্যাচার হয়নি।
করি না।
একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার যারা, তারা বলছেন একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে আমরা জানি বড় সভা আছে।
আমতলা যেখানে ওনার ওই লিপস অ্যান্ড বাউন্ডসের অফিস বাজেয়াপ্ত করেছে, ওখান থেকে এসেছি।
একদম ওরা
হ্যাঁ,
যে অফিস, ওই অফিসের কাছ থেকে এসেছি।
কেমন থাকেন ডায়মন্ড হারবার নিয়ে অনেক কথা শুনি, নওশাদ সিদ্দিকী এবারে প্রার্থী হবে বলছেন, ইচ্ছা প্রকাশ করেছেন।
খুব ভালো, যদি উনি দাঁড়াতে পারে আর ভোট সঠিকভাবে হয় তাহলে উনি বেরিয়ে যাবে।
আমরাও তো চাইছিলাম
ভোট যদি একদম হেরে যাবে, যদি ভোট করতে দেয় আর গুনতে দেয় অবশ্যই হারবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে যাবেন কি বলছেন আপনারা?
এবারে তো আমাদের পঞ্চায়েত ইলেকশন হয়ে গেছিল, সেই ইলেকশনে অলরেডি ভোটাভুটি হয়েছে, কিন্তু গণনা কেন্দ্রে আমাদের ঢুকতে দেওয়া হয়নি।
এখনো কিছু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলে আমি নিজের দায়িত্ব নিয়ে নমিনেশন দেওয়াবো, আমি নিজের দায়িত্ব নিয়ে সবকিছু করাবো।
ওটা তো ফ্রড, এটা তো অলরেডি ওদের চাল, এটা বলে রেখেছিল, কিন্তু ওরা সাজিয়ে রেখেছিল ঘুঁটিটা এইরকম ভাবেই যে গণনা কেন্দ্রে ঢুকতে দেবো না, ভোটাভুটিটা করতে দেবো। ভোট যদি গণনা হতো তাহলে আমরা নিশ্চিন্তে নির্ভাবনায় জিতে যেতাম, কিন্তু সেটা করতে দেওয়া হয়নি। ওরা মারধর করে আমাদের কাউন্টার হল থেকে বাইরে বার করে দেওয়া হয়।
করতে দেয়নি, এবারে কাউন্টিং করতে দেয়নি।
শাহজাহান শেখ পালিয়ে গেছেন, রয়্যাল বেঙ্গল টাইগার
দেখুন, রয়্যাল বেঙ্গল টাইগার কি ছাগল বকরি আমরা চিনি না, কারণ ওরা যে পালিয়ে যাবে তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার কি করে হয়?
তারা খুঁজে পাওয়া যাচ্ছে,
খুঁজে পাওয়া যাবে, প্রশাসন আছে, খুঁজবে। সব গড অফ গেম কোথায় লুকিয়ে আছে, কলকাতাতেই আছে।
দেখতেই পাচ্ছেন যে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রীতিমতো ডায়মন্ড হারবার থেকে এসেছেন। আজকে আমরা জানি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড় সড়ো মিটিং আছে ডায়মন্ড হারবারে। তারাও কি কি খাচ্ছেন আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করলাম যে বামের ব্রিগেডে এই মুহূর্তে জমে উঠেছে, যে এই মুহূর্তে বামের ব্রিগেড জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন। তারাও রীতিমতো বিভিন্ন রকম মন্তব্য রাখছেন, তারা যাচ্ছেন এক এক করে, তারা এসেছেন ডায়মন্ড হারবার থেকে। অনেকেই বলছেন যে এই